আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা আসছি সবার খুব পরিচিত, সবার মুখে মুখে যেই নদীটার নাম শোনা যায় সেটা হচ্ছে কালিগঙ্গা। আর এই কালীগঙ্গার খুব জনপ্রিয় একটা পয়েন্ট, সেটা হচ্ছে দুধঘাটা। আজকে আমরা সেই দুধঘাটা পয়েন্টে আসছি। আমরা এটা পরিদর্শন করতে আসছি যে এখানে মাছের মায়ের হইতেছে কিনা, মাছ খাইতেছে কিনা, বা এইখানকার কি অবস্থা, এই সার্বিক বিষয় নিয়ে আজকে আমরা দুধঘাটায় আসছি। আপনাদেরকেও দেখাইতে চাচ্ছি যে এখানকার কি অবস্থা, এখানে মাছ এই ঠান্ডার মধ্যে আর এই শীতের মধ্যে মাছ খাচ্ছে কি খাচ্ছে না। আমরা দেখি সামনে শিকারী ভাইরা বসছে, তো কোথায় কোথায় বসলো এবং কি দিয়ে খেলতেছে, কোথা থেকে আসছে, কখন আসছে, এই সার্বিক বিষয় আমরা জানব। আপনাদের নিয়ে দেখব যে শিকারীদের উপস্থিতি আজকে কেমন। খুব শীত পড়ছে আজকে, শৈত্যপ্রবাহ চলতেছে এখানে, এত কুয়াশা। একজন শিকারী ভাইকে দেখা যাচ্ছে, দেখি তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন বড় ভাই?
ভাই আমাদের শাওরাইল বাসা ভাই।
শাওরাইল। আচ্ছা, এটা কোথায় পড়ছে শাওরাইলটা?
এটা সিঙ্গের থানায়।
সিঙ্গাইর থানায় পড়ছে। আচ্ছা আচ্ছা, এই মাছ ধরা তো শখ নাকি?
শখ
আচ্ছা, পেশায় কি করা হয় ভাই?
পেশায় ল্যাপ তোষকের ব্যবসা আছে, শাওরাইল বাজারে দোকান আছে আমার নিজের।
আচ্ছা আচ্ছা
এখানে আসলাম শখের ইচ্ছে, শখ হইলো তাই আসলাম। এর আগেও একদিন আসছিলাম, তখনও মাছ পাইনি।
আচ্ছা আচ্ছা
আজকে বারোটা সাড়ে বারোটার দিকে এসে বসছি, এখন পর্যন্ত পাইনি মাছ।
আচ্ছা আচ্ছা, সঙ্গে কে বাবুটা?
সঙ্গে আমার ভাসতে হয় শখ, হ্যাঁ তাই তো নিয়ে এসছি সাথে করে, একা একা বসে থাকুন তাই নিয়ে আসলাম।
আচ্ছা, ভাইস্তাকে শখ শখ মিটাইতে নিয়ে আসছেন আর কি। আচ্ছা আচ্ছা, তারপর এখনো পান নাই কিছু না?
না এখন পর্যন্ত পাইনি।
ছিপ কয়টা ফেলছেন?
দুইটা
দুইটা ছিপ ফেলছেন। আচ্ছা, কি দিয়ে খেলতেছেন আজকে?
রুটি দিয়ে, রুটি যে বন রুটি আছে ওইগুলা পানি দিয়ে ছাইনে তারপরে।
আচ্ছা, ডিম রুটি যেটা ওকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি মাছ পাওয়া যায় যেটা জানা আছে?
এখানে শুনছি এর আগে নাকি সাত আট কেজি ওজনের মাছ পাইছে, কাতল মাছ, তারপর রুই মাছ আছে, তারপর কালী বোস কয় যেগুলো আর কি, ওইগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
বোয়াল মাছও আছে, বোয়ালের বসে এবার আলাদা, ওইগুলো গিয়ে ফেললে আবার বোয়াল মাছও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কি দিয়ে খেলতেছেন? ডিম রুটি দিয়ে।
হ্যাঁ আমি শুধু রুটি দিয়ে ফেলতেছি।
তো আচ্ছা ঠিক আছে, তো এখন পর্যন্ত কোনো শিকার হয় নাই আজকে?
না না এখন পর্যন্ত হয়নি।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি ভালো একটা সাইজের মাছ পান আমরা আশা রাখি।
যাক আল্লাহ ভরসা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এখানে আমাদের একজন শিকারী মুরব্বী, তো উনি একজন প্রফেশনালভাবে শিকার করতে বসছেন। মোটামুটি তিনটা ছিপ ফেলতেছেন। কি দিয়ে খেলতেছেন কাকা আজকে?
কি লুড়ি আছে, পিরপার ডিম আছে, এনে আপনার ঘি আছে, নারকেল তেল আছে, আবার আরেকটা ইয়া কালারের ইয়া আছে, ঘি লাগে বড় ইয়া করলে।
আজকে আচ্ছা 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 আচ্ছা, মূলত ছাতু, ছাতু এইটা, হ্যাঁ।
জি, ছাতু, ছাতু, বুটা ছাতু, ছোলার ছাতু।
তারপর এটা কি কাকা?
এটা হলো আপনার লুডির সাইড, আর এই সাদাটা হইলো আপনার ই লুডি, লুডি এই যে পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা।
এইটা আচ্ছা রুটি। আচ্ছা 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 আচ্ছা, পিঁপড়ার ডিম রুটি।
আর পিরপার ডিম, রুটি, রুটি,
আচ্ছা আচ্ছা, ডিমটা দেখি, ডিমটা
এই যে পিরপার ডিম, যশোর তাই, সিলেট তাই, ভালো হয়।
পিঁপড়ার ডিম। আচ্ছা, খুব ভালো মানের, উৎকৃষ্ট মানের পিঁপড়ার ডিম।
জি জি
তা কাকা, এখানে কি প্রায় প্রায় আসা হয় আপনার?
জি না, নতুন চারজন আসছে, ও আমরা দুই তিনজন আছে।
নতুন আসছেন? আচ্ছা আচ্ছা,
বসে সিরিয়াল আইছি তিনটা, বসে তিনটা সিরিয়াল নিচের বকে দেড়শো করে, আর হ্যাঁ লস হয়েছে, লস হয়েছে, লস হয়েছে।
অনেক টাকার লস, মোট কথা অনেক টাকার লস। তো এই এটা কি শখ নাকি না এটা একটা পেশা?
শখে পেশা না, ব্যবসা আছে, জমিনের ব্যবসা করি, আবার গরু পালি, পেঁপে লাগায় কাঁচামাল করি, গৃহস্থী করি।
আচ্ছা, পেশায় কি করা হয়? আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি একজন মোটামুটি এক গৃহস্থ বলা যায়।
হ্যাঁ, এটা শখ করি আর কি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা শখ, এই শখ পুরা করতে সেই এত দূর থেকে আসছেন।
জি জি জি, আশি টাকা মানে পাঁচশো আশি টাকা তোলা।
হ্যাঁ, শখের তোলা আশি টাকা একটা কথা আছে না, এখন পাঁচশো আশি টাকা।
আগে ছিল বরিশালে পোলা আশিটা তোলা বেটাই, আমরা ডাকাইলা ঢাকায় পোলা পাঁচশো আশি টাকা বেটা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আর ঢাকায় পারবি তুই সাহসে, ঠিক না?
আচ্ছা আচ্ছা, তো তো এইখানে কি মাছের আশায় আসছেন আজকে?
ঢাকা দিয়ে আসে রুই লাগুক, কাতল লাগুক, কালীবাস লাগুক, মিরকা লাগুক, বোয়াল লাগুক, আইল লাগুক, আইরও লাগে।
আচ্ছা, মানে
আমি একদিন পাইছিলাম এত বড় আইর।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে সব ধরনের মাছ পাওয়া যায়।
জি জি, লাগলে সব মাছই লাগে।
আচ্ছা, এখন
গজরও পাইছিলাম চান্দুরতে আমি, গজর এত বড়।
আচ্ছা আচ্ছা, এখন আল্লাহ আপনার আজকে যাই দেয়
আল্লাহ যা দেয় মাওলা, এদের সন্তুষ্ট আল্লাহ কাছে।
এতে সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আইছি চারজন আইসে, মোরা তিনজন, আমার নৌকাটা বার করে দিচ্ছে।
যাক, আচ্ছা।
কিন্তু আমরা ইয়া দিয়া বনবাস দিয়া দেখছে নিস্তা।
<laughs> দর্শক, আপনারা দেখতেছেন আমাদের কাকা খুবই মিশুক একজন মানুষ। উনি আসলে পেশায় একজন গৃহস্থ, কিন্তু পাশাপাশি এই বয়সে এই মাছ শিকারের এই নেশাটা ছাড়তে পারেন নাই। অনেক দূর থেকে আসছেন। কোথায় যেন বাসা কাকা আপনার?
জি, হেমাদপুরের পশ্চিম মোড়ে তেত্রিশ ইউনিয়ন, ঢাকার জেলা, সাভার থানা।
ও, তেঁতুলঝোড়া। হ্যাঁ, তেঁতুলঝোড়া ইউনিয়নে কাকার বাড়ি, ওইখান থেকে আসছে, হেমায়েতপুর ঝাউচর থেকে আসছে কাকা।
হ্যাঁ, জাউসর গ্রামের নাম, জাউসর গ্রামের নাম।
তো কাকা প্রফেশনালভাবে আপনারা দেখতেছেন, প্রফেশনালভাবে ছিপগুলো রাখছেন।
জি
তো বাকি আমরা দোয়া করি কাকাকে আল্লাহ তাআলা ভালো কিছু আজকে দেখ।
হ্যাঁ, দোয়া করেন সবাই ইনশাল্লাহ।
জি কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
দর্শক, এখানে আমাদের একজন মুরব্বী শিকারী, খুব প্রফেশনাল। আপনারা দেখেন উনি সিপ কয়টা ফেলছে। কাকা, সিপ কয়টা ফেলছেন আজকে?
আটটা।
মাশাআল্লাহ, আটটা। তো কোথা থেকে আসা হয়েছে কাকা?
বাই মাইল,
বাইমালিটা কোথায় যেন পড়ছে?
বাই মাইল সিঙ্গের বসে
আচ্ছা, সিঙ্গারের মধ্যেই। তো এখানে কি মাঝে মধ্যে আসা হয় নাকি?
আসা হয়, আসি মাঝে মধ্যে আসি।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে আসেন। তো পেশায় কি করেন?
পেশায় কৃষিকাজ করি, আবার ব্যবসা আছে।
আচ্ছা, গৃহস্থ আর কি এক কথায়। আচ্ছা আচ্ছা, এটা শখ তো নাকি?
এটা এটা শখ।
আচ্ছা, এই শখ পুরা করতে এখানে মাঝে মাঝে আসা।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কি মাছের উদ্দেশ্যে আসা এখানে?
আজকে কাতলের উদ্দেশ্যে আসছি কাকা।
আচ্ছা আচ্ছা, কাতলের উদ্দেশ্যে আসছেন। তো কাতলকে কি দিয়ে মেহমানদারি করাইতেছেন আজকে?
মেহমানদারি করাই দিছিল, এটা বানানো হয়েছিল কাকা ভুট্টা, ছোলা, তারপরে যে একশো ষাটটা যে চাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা
মোটামুটি কাতলের মেহমানদারি করার জন্য যা দরকার সব দিতেছেন।
পুরা। হ্যাঁ, জয়ফল দেওয়া হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে বাংলা বাংলা কি দিছেন ওগুলাও দিছেন।
ঘি ঘি দেওয়া হয়েছে।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেছেন খুব সুন্দর করে লাড্ডু তৈরি করতেছে। তো ওনারা আসলে শখ করে আসছে, আর শখের তোলা আশি টাকা। ওইখানে এক শিকারি বললো শখের তোলা পাঁচশো আশি টাকা এখন।
হুম হুম হুম।
তো ওই শখ পুরা করার জন্য তারা আসছে। তো এখানে মূলত কি কি মাছ পাওয়া যায় আপনাদের জানা মতে?
এখানে কালীবর ধরে, কাতল ধরে, বেশিরভাগ কাতল ধরছে।
আচ্ছা
আজ তো কিছু ধরে নাই।
আচ্ছা আচ্ছা, না আজকে তো সত্য প্রবাহ, আজকে রোদই উঠে নাই, ধরবো কি?
হ্যাঁ, আবহাওয়াটা খুব খারাপ।
হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে এখানে আসলে কেউ নিরাশ হয়ে যায় না, কম বেশি সবাই পায়। কিন্তু আজকে ওয়েদারের অবস্থা খুবই বাজে অবস্থা। আমরা এই দুধঘাটার আপডেটটা জানতে আসছিলাম আজকে। তো এখানে শিকারি আসছে, পর্যাপ্ত শিকারি আসছে, বাকি মাছের দেখা ওইরকম নাই, মাছের ওয়াশও নাই, মাছও নাই, সব ঘুমাইছে আজকে। তো কাকা, কেউ যদি আসতে চায় এখানে, তো কি মাছের আশা নিয়ে আসতে বলেন আপনি?
এ কাতলের আশাই বেশি বা কাতল
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আপনার জন্য আমাদের দোয়া রইল, আপনার জন্য বিশাল একটা কাতল নিয়ে বাসায় যেতে পারেন।
মাছটাই বেশি। আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওইখানেও বেশ কিছু শিকারী ভাইরা বসে আছেন শিকারের উদ্দেশ্যে। আমরা তাদের সামনে যাই দেখি কি অবস্থা শিকারের আজকে। দর্শক, আমাদের সামনে একজন কাকা বসে আছেন, তো খুব প্রফেশনালভাবে ছিপ ফেলছেন। তো আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন? কাকা কোথা থেকে আসছেন?
আটকাউনিয়া।
আটকাউনিয়া, মানে আপনার নিজের গ্রাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো পেশায় কি করা হয় কাকা?
এখন বলতে কৃষিকাজ করি।
আচ্ছা, গৃহস্থ মানুষ আপনি, কিন্তু এই মাছ মারাটা আপনার একটা শখ নাকি?
জি। জি জি।
আচ্ছা আচ্ছা, কি মাছ পাওয়া যায় এই নদীতে?
কাতল, রুই, কালীবর।
কাতল, রুই, কালিবাউস।
হ্যাঁ,
তো মোটামুটি যারাই আসে কম বেশি সবাই মারতে পারে, কিন্তু আজকে আবহাওয়া খারাপ হওয়ার কারণে ছোট বড় কোনো মাছই পাওয়া যাচ্ছে না, এই তো?
কম বেশি সবাই পায়। হ্যাঁ হ্যাঁ, না, কিছুই।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে খেলতেছেন কাকা আজকে?
লাড্ডু, ছাতু।
রাবডুই, দেখি একটু কি দিয়ে বানাইছেন। দর্শক, ছাতু দিয়ে খেলতেছেন কাকা আজকে। তো এটা কাতলের খুব প্রসিদ্ধ একটা খাবার। তো ছাতুটা কি কি দিয়েছেন কাকা ছাতুতে?
ঘি আছে, ছোলার ডাল আছে,
ছোলার ডাল, ঘি আর পিঁপড়ার ডিম, ভুট্টার ছাতু।
ঘি, পিঁপড়ার ডিম আছে, ভুট্টার ছাতু, তারপরে এমনি পাউডার আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে মধু আছে, ঘি আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, যখন এই খাবারটা উনি ঢাকনা খুলছেন, এত সুন্দর একটা স্মেল বের হয়েছেন। তো কাতলকে এত সুন্দরভাবে মেহমানদারি করতেছেন, কিন্তু কাতল দেখা দিতেছেন না আজকে।
জি।
তো আমরা দোয়া করি কাকা ভালো একটা সাইজের মাছ পাক। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
দর্শক, এখানে আমাদের একজন বড় ভাই, খুব প্রফেশনাল একজন শিকারী। তো ভাইকে আমরা সামনে পাইছি, ভাইকে একটু জিজ্ঞেস করি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কখন আসছেন?
আমার সে ভাই সাড়ে এগারোটা বাজে।
সাড়ে এগারোটা বাজে।
জি
এখানে মাঝে মধ্যে আসা হয়?
জি ভাই, আমি বাড়ি, আমাদের বাড়ি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আমি বেশ পরে পরে কি এক দিন বরাবর আজ আসি।
প্রায় প্রায় আসেন। আচ্ছা আচ্ছা, পেশায় কি করা হয় বড় ভাই?
পেশায় এমনি কাজ কাম করি।
কৃষিকাজ, গৃহস্থ আর কি।
ঠিক আছে বলুন। জি জি, এটা শখ।
কিন্তু এটা তো শখ। আচ্ছা আচ্ছা, শখ পুরা করতে এখানে আসা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তা এই নদীতে কি কি মাছ পাওয়া যায় আপনার দেখা মতে বা আপনি মারছেন?
আমি এবছর প্রথমে একটা কাতল পাইছি আট কেজি সাতশো গ্রাম।
খাইছে রে, আট কেজি সাতশো গ্রাম।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা কাতল মাছ পাইলাম চোদ্দ কেজি।
মাশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা,
তারপরে একটা কাতল পাইলাম সাত কেজি দুশো গ্রাম।
সাত কেজি দুইশো।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আপনি তো এখান থেকে ভালো শিকার করছেন এবার।
আর হ্যাঁ, আমি এই জায়গা থেকেই
আচ্ছা
এবছরই। আর কালীবাস তো কত ডেলি দুই চারটা তো আছেই।
আচ্ছা আচ্ছা
আজকে এখন পর্যন্ত পাইনি কে, গতকালকে দুইটা পাইছিলাম কালীবাস, একটা দেড় কেজি হয়তো, আর ওটা হয়তো পোয়া নেই।
আচ্ছা আচ্ছা, কালীবাউস। আচ্ছা আচ্ছা
আর একটা নেট করবার যায় সুইটে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এইখানে যারাই আসে কম বেশি পায়, কিন্তু আজকে আবহাওয়া খারাপ হওয়ার কারণে খুব একটা মাছ খাইতেছে না, মাছের ওয়াশও খুব একটা দেখা যাইতেছে না।
পায় হ্যাঁ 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 খাইতেছে না। আর তারপরে কাকা বলে একটা টান পাইছে, উঠাই পারে নাই নাকি।
আচ্ছা আচ্ছা,
মারতাছি দোয়ালা কেন সবাই মারতাছি
মারতেছেন। দর্শক সবাই দোয়া রাখেন কাকার জন্য।
মারতাছি দোয়ালা কেন।
আপনারা যারা দুধঘাটে আসতে চান, সিঙ্গাইর বাসস্ট্যান্ড থেকে এই বালুখণ্ড বাজারে আসতে হবে। জনপ্রতি ভাড়া নেবে পঞ্চাশ টাকা। এই যে হাতের বামে যে মাটির রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা সোজা যে হাতের ডান পাশে যে পয়েন্টটা, এটাকেই দুধঘাটা পয়েন্ট বলে। আর যদি কেউ আসতে চান আসতে পারেন। আপাতত মাছ কম খাচ্ছে, যেহেতু খুব ঠান্ডা আর মাছের মায়ের হচ্ছে না। এখানে শিকারি ভাইদের উপস্থিতি অনেক ভালো, কিন্তু মাছ ওই রকম আশাস্বরূপ পাওয়া যাচ্ছে না। দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।